বিয়ে শব্দটা শুধু বিয়ে না, লাইফের একটা সবথেকে অন্যতম বিষয় বা পার্ট। তো সেই জিনিসটা যদি আপনি ভেবে চিনতে সিদ্ধান্ত না নেন তাহলে আপনাকে পস্তাতে হবে। বিয়েটা শুধু বিয়ে না, দুটি মানুষের সারা জীবন চলার জন্য একটা সম্পর্ক, থাকার জন্য একটা আস্থা। সেখানে যদি আপনি হুটহাট করে ডিসিশন নিয়ে নেন আর বিয়ে করে ফেলেন, দেখা গেলো যে আপনার হুট করে ভালো লাগলো আর হুট করে খারাপ লেগে গেলো, আর তখন আপনি কি করবেন? হুট করে খারাপ লাগলো তো আর ছেড়ে দেওয়া যাবে না। তাই বিয়ে করার আগে একবার না, দুইবার না, ১০০ বারের উপরে ভাবুন যে আপনি মানুষটার সাথে থাকতে পারবেন কি না, কাটাতে পারবেন কি না। তাকে সময় দিন, ভালো করে দেখুন, ভালো করে জানুন, তারপরে বিয়ে নামক সিদ্ধান্তটা নেবেন। যদি আপনার মনে হয় আপনি ওর সাথে সারাটা জীবন কাটাতে পারবেন তাহলে আপনি আগান, আর নয়তো আপনি আগাবেন না। আপনার মন থেকে যদি ওকে ভালো লাগে, আপনি যদি ভালোবেসে ফেলেন তাহলে আগান, আর তা না হলে আগাবেন না। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যেসব বিয়ে হুটহাট করে হয়েছে সেসব বিয়েগুলাই ভেঙে গিয়েছে। কারণ হুটহাট করে কোনো সিদ্ধান্তই ভালো না, তেমনি সেটা বিয়ে হোক বা অন্য কিছু হোক।